কেন জনম দুঃখী মা কেন নাম রাখা হলো? তার মধ্যে তো কিছু কারণ রয়েছে। কেন তার নাম জনম দুঃখী মা রে বাবা? যে মা 10 মাস 10 দিন ধরে হায়রে সন্তানকে নিজের পেটে রেখেছে, হায়রে আমার দয়ার নবী পাক বললেন, ওই মাকে কখনো তোমরা কষ্ট দেবে না, ওই বাবাকে তোমরা কখনো কষ্ট দেবে না। হায়রে কেন রে মুসলমান, যখন মায়ের পেটে কোনো সন্তান আসে, মা জননী মনটা ভালো করে না, মায়ের মনটা যেন কেমন যায়। হায় রে মা বমি বমি আবহাওয়া করে, মায়ের যেন বমি উঠে আসে, মা সহ্য করতে পারে না। কেউ তো জিজ্ঞাসা করলো, ও হালিমা তুমি বলো বলো গো, তোমার কি মনটা ভালো করে না, তুমি কেন বমি করো? ওই মা জননী এক কথাতে বলতেছে, ও বোন সালমা তুমি শুনো শুনো গো, আমার পেটে কি সন্তান এসেছে, ওই সন্তানের জন্য আমার মনটা ভালো করে না, আজকে পেটে ব্যথা হয়, আজকে আমার চোখের পানি ঝর ঝর করে জমিনে পড়ে, আমি এই ব্যথা সহ্য করতে পারি না, আমি এই ব্যথা সহ্য করতে পারি না। হায় রে মা জননী। এবার রে মুসলমান, একবার মায়ের দু চোখের পানি ঝরল। এবার মা জননী যখন সন্তান মায়ের পেটে থাকতে লাগলো, মুসলমান বাবারে, ওই মায়ের গর্ভেতে আপনি কি খেয়ে বেঁচে ছিলেন? হায় রে মায়ের সম্মান আমার নবী পাক কত করেছেন, কত করেছেন রে বাবা। যখন মায়ের গর্ভে ছিলেন, মায়ের রক্ত মাংসগুলোকে খেয়ে খেয়ে আপনার শরীরটা বড় হতে লাগলো। ওই মুসলমান রে ভাই রে, ওই মাকে কখনো কষ্ট দেবে না। যখন মায়ের ওই পেটটা বড় হলো, মা জননী একদিনকার কথা, মা সুন্দর করে সুন্দর করে মাছকে রান্না করেছে। হায় রে আব্দুর রহমানের বাবাকে দিল, সকলকে দিয়েছে। হায় রে মা জননী, একটা পিস নিয়ে মা যখন খেতে যাবে, ওই মায়ের সন্তান মায়ের পেটে যেন যন্ত্রণা দিল, লাথি মেরে উঠেছে, লাথি ওই মা মেরেছে। ওই মা জননীর দু চোখের পানি ঝরেছে। যে মায়ে 10 মাস 10 দিন ধরে হায়রে অতি কষ্টে জন্ম দিল, ওই মায়ের মনে আছে যন্ত্রণা গো, মায়ের মনে আছে বেদনা। ওই মা হায়রে 10 মাস 10 দিন ধরে অতি কষ্টে জন্ম দিল, ও মায়ের মনে আছে যন্ত্রণা গো, মায়ের হায়রে মনে আছে যন্ত্রণা। হায়রে সন্তানের যদি কিছু হয়, হায়রে মায়ের কলিজায় আগুন জ্বলে যায়, এই আগুন তো নিভে না কিছুতে। মায়ের মনে আছে যন্ত্রণা গো, মায়ের মনে আছে বেদনা। দিল, ও মায়ের মনে আছে যন্ত্রণা গো, মায়ের হায়রে মনে আছে যন্ত্রণা। হায়রে সন্তানের যদি কিছু হয়, হায়রে মায়ের কলিজায় আগুন জ্বলে যায়, এই আগুন তো নিভে না কিছুতে। মায়ের মনে আছে যন্ত্রণা গো, মায়ের মনে আছে বেদনা। মাকে যখন কবরে রাখা হয়, বলে আমার ধন রইল কোথায়? সন্তান ভুলতে পারে, মা তো ভুলবে না। ওই মায়ের মনে আছে যন্ত্রণা গো, মায়ের বুকে আছে বেদনা। বাবারে, মায়ের পেটটা বড় হলো রে মুসলমান, মায়ের বুকে আছে বেদনা। বাবারে, মায়ের পেটটা বড় হলো রে মুসলমান, মায়ের শুধু দু চোখের পানি ঝরে ঝরে জমিনে পড়ে যায়। আমি এই জন্য মা বাবার ওয়াজ করি রে মুসলমান। নামাজ যদি যত আপনি নামাজি হন না কেন, মা বাবা যদি কষ্ট পায়, আপনার নামাজ কবুল হবে না।
আপনার হজ যত করেলেন, মা বাবা যদি কষ্ট পায় আপনার হজ কবুল হবে না। হায় রে মুসলমান, মা জননী, মায়ের পেটটা বড় হলো রে বাবা। মা যদি কোনো সময় ঘুমাতে যায়, মায়ের যেন সন্তান লাথি মেরে দেয়, মা আবার সামনে হয়ে একবার বসে পড়লো। আব্দুর রহমানের বাবা বলতেছে, ও বোন হালি, ও হালিমা, তোমার কি হয়েছে? তুমি কেন রাতের গভীরে আজকে তুমি বসে পড়েছো? সেই যেন বলতে থাকে, তুমি শুনো শুনো গো, আমার পেটে যেন যন্ত্রণা করে, আমি সহ্য করতে পারি না। হায় রে, ওই সময়তে মায়ের দু চোখের পানি ঝরেছিল। ওই মাকে যদি কষ্ট দেন, আপনার কোনো ইবাদত কবুল হবে না। হবে বাবা? কোনো কিছু কবুল হবে না। দুনিয়াতে আপনি যা কিছু করেন না কেন, কিছু আপনার কবুল হবে না। হায় রে মুসলমান, আমার সোনা মানিকেরা ভাইরা গো, এবার মা জননীর পেটটা আস্তে আস্তে বড় হলো। এবার কিছুদিন পরে মায়ের যেন প্রস্রাবের যন্ত্রণা উঠেছে রে বাবা। মা জননী শুধু দু চোখের পানি ঝরে ঝরে জমিনে পড়ে, মা যেন সহ্য করতে পারে না। কেউ যেন বলল, ও বোন তুমি শুনো গো, আজকে তোমার কেন চোখে পানি, আজকে তোমার চোখের পানি কেন ঝরঝর করে জমিনে পড়ে? তুমি একবার বলে দাও কিসের জন্য তোমার এই রকম অবস্থা? ওই সময়তে সেই বোন বলেছিল, তুমি শুনো গো, আজকে আমি যেন আর দুনিয়াতে লাগছে বাঁচবো না, দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব, দুনিয়াতে না জানি আর আমি থাকবো না, ওই জন্য আমার চোখের পানি জোরে জোরে জমিনে পড়তে থাকে। ওই সমাতে মা যখন মাকে কোনো সময় এমন আসে রে বাবা, মায়ের তো নর্মালি কোনো সময় ছেলে প্রসব হয় না, এখন এমন ডিজিটাল সময় এসেছে, মায়ের শুধু সিজার হয়, এমন সময়তে এসেছে রে বাবা, মায়ের প্রসবের যন্ত্রণা উঠেছে। ওই মা জননীকে নিয়ে হসপিটালে নিয়ে গিয়েছে, নার্সিং হোমে নিয়ে গিয়েছে। ওই সমাতে হায়রে ডাক্তারেরা বলতে লাগলো, ভাই ডাক্তার গো, তোমরা শুনো শুনো, এ মায়ের তো পরিস্থিতিটা অনেক খারাপ, না জানি ওই মাকে যদি বাঁচাতে যাই তার সন্তানকে আমরা বাঁচাতে পারবো না, সন্তানকে যদি বাঁচাতে যাই ওই মাকে আমরা বাঁচাতে পারবো না, আমরা কাকে বাঁচাবো, কাকে বাঁচাবো? ডাক্তারেরা বলল, ভাই রে, আমরা নিজে নিজে ফায়সলা করব না, একবার চলে যাও ওই বাড়ির লোকগুলোকে একবার জিজ্ঞাসা করে নাও কি তারা চায়, তারা কি তাদের ওই গার্জেনকে চায় না তার পেটের সন্তানটাকে চায়। ওই ডাক্তারেরা আস্তে আস্তে মুসলমান ওই মায়ের গার্জেনের কাছে এসে জিজ্ঞাসা করলো, ও গার্জেনের ভাই রে, তোমরা শুনো শুনো গো, তোমাদের তো রুগীর পরিস্থিতিটা অনেক খারাপ, যদি তাকে আমরা বাঁচাতে যাই তার আমরা ছেলেকে আমরা বাঁচাতে পারবো না, ওই ছেলেকে যদি বাঁচাতে যাই তাদের মাকে আমরা বাঁচাতে পারবো না। তোমরা বলো বলো তোমরা কি চাও, কি চাও? হায় রে, ওই গার্জেনারা বলেছিল, ও ডাক্তারেরা তোমরা শোনো গো, ওই ছেলেকে তোমরা মেরে দাও, ছেলে আমরা চাই না, আমাদের তার মাকে চাই। কেন রে, কেন তোমরা ওই মাকে কেন চাও, তার সন্তানকে কেন তোমরা চাও না, বলো বলো। ওই গার্জেনেরা বলেছিল, ও ডাক্তারেরা তোমরা শুনো গো, এই জন্য আমরা তার মাকে চাই। আজকে যদি তার মা দুনিয়াতে থাকে আমাদের সন্তানের অভাব হবে না, এই বছর না হলে সামনে বছর আবার হবে, সামনে বছর না হলে তার পরের বছর হবে। কিন্তু যদি ছেলে হয়, ছেলেকে নিয়ে আমরা কি করব? আমরা ছেলে চাই না, ছেলে চাই না। হায় রে, ডাক্তারেরা বলতেছে, ভাই রে, আমরা তো গার্জেনকে জিজ্ঞাসা করলাম, একবার চলো না ওই দুঃখী মাকে একবার জিজ্ঞাসা করে ফেলি, ওই মাকে একবার বলে দেখি ওই মা কি দুনিয়াতে কি চাই, কি চাই, একবার চলো চলো। হায় রে মুসলমান, ও আমার ভাইরা গো, ও আমার সোনা মানিকেরা, ওই ডাক্তারেরা আস্তে আস্তে করে ওই মা জননী শুধু ব্যথাতে কাতর হয়ে শুধু গলা কাটা মুরগির মতো রে বাবা ছটপট ছটপট করতে থাকে। মা সহ্য করতে পারে না, মা আর থাকতে পারে না। ওই সময়তে মা জননীকে জিজ্ঞাসা করে ফেললো, ও মা তুমি বলো বলো গো, দুনিয়াতে তুমি কি চাও? দুনিয়াতে কি তুমি বাঁচতে চাও না তোমার সন্তানকে বাঁচাতে চাও? সন্তানকে আমরা বাঁচাবো, তোমার পরিস্থিতি অনেক খারাপ হয়েছে, অনেক খারাপ হয়েছে। হায় রে দুঃখিনী মা যেন বলতে থাকে, ও ডাক্তারেরা তোমরা শুনো গো, আমি দুনিয়াতে আর যা থাকতে চাই না, দুনিয়াতে আমি থাকবো না, আমার ওই সন্তানকে তোমরা বাঁচিয়ে নাও, ওই সন্তানকে তোমরা বাঁচিয়ে নাও। দুনিয়াতে আমি এসে সুন্দর পৃথিবীটাকে দেখলাম, দুনিয়াতে এসে আমি নদী নালা দেখলাম, দুনিয়াতে আমি টাকা পয়সা ধন দৌলত সব কিছু দেখলাম, কিন্তু আমার সন্তান এখনো তো দুনিয়ার জমিনে আসে নাই। ওই মা বলেছিল, আমার সন্তানকে তোমরা বাঁচিয়ে নাও আর আমাকে তোমরা মেরে দাও। ওই মা জননী দু চোখের পানি ফেলে ওই জায়গাতে বলেছিল, আমার সন্তান থাকুক দুনিয়াতে, আমি থাকতে চাই না, আমার সন্তান দুনিয়ার জমিনে এসে সকল কিছু দেখবে। আমার নবী পাক বলেছেন, ও আমার উম্মত উম্মতিরা তোমরা শুনো গো, আজকে হাজি হজ করতে গেলে হজ করার পরে তার হজ কবুল হয় কি হয় না বলতে পারবে কেউ রে বাবা? বলতে পারবে না। কিন্তু নবী পাক বললেন, ও আমার উম্মত উম্মতিরা তোমরা শুনো গো, ওই মায়ের চেহারা যদি একবার তোমরা সকালে উঠে ওই মায়ের চেহারাটা যদি দেখে নাও, তোমার নামায় আমালে আমার মহারব্বুল আলামিন একটি কবুল হজের সওয়াব দিয়ে দেবে। একটি কবুল হজের সওয়াব আমার মহারব্বুল আলামিন তোমার নামায় আমালে দিয়ে দেবেন। কিন্তু মুসলমান, আমাদের দুনিয়াতে মা আমাদের দ্বারাতে কষ্ট পায়, বাবা আমাদের দ্বারাতে কষ্ট পায়। হায় রে জননী ভাইরা গো, ওই সময়তে মা জননী যখন সন্তান প্রসবের সমাতে মায়ের চোখের পানি ঝরলো, কয়বার চোখের পানি ঝরলো বাবা? একবার মায়ের পেটে যখন আসলো সন্তান, ওই সমাতে মায়ের চোখের পানি ঝরলো। মায়ের পেটটা যখন বড় হলো, ওই সমাতে দ্বিতীয়বার চোখের পানি ঝরলো। এবার যখন মা জননী সন্তানকে প্রসাব দেবে, ওই সমাতে দুখুনি মা, মায়ের যেন দু চোখের পানি ঝরেছিল। চতুর্থবার যখন মা জননী এবার সন্তান আস্তে আস্তে দুনিয়াতে আসলো, হায়রে দুনিয়াতে আসার পরে সন্তান বড় হলো, ওই সমাতে মা জননী একদিনকার কথা, সন্তানকে মিশনে পাঠাবে। সন্তানকে বলতেছেন, আব্দুর রহমান বেটারে, তুমি মিশন যাও, তোমাকে আমি ভালো কিছু তৈরি করব রে বেটা, তোমাকে আমি ডাক্তার তৈরি করব, তোমাকে আমি মাস্টার তৈরি করব, তোমাকে আমি ইঞ্জিনিয়ার তৈরি করব। আব্দুর রহমান মায়ের কথা শুনলো না, ছেলে মেয়েদের সঙ্গে খেলাধুলা করতে লাগলো। ওই সমাতে মা ওই আব্দুর রহমানকে মেরেছে। ওই আব্দুর রহমান কান্না করতে করতে সকাল থেকে বিকাল হয়ে যাচ্ছে রে বাবা, কিন্তু আব্দুর রহমানকে আর দেখা যায় না। হায় রে, মামার বাড়িতে চলে গিয়েছে। মা যখন বিকাল হলো, সন্ধ্যা লেগেছে, ওই সমাতে দুখুনি মা, মায়ের শুধু দু চোখের পানি ঝরেছিল। ঝরেছিল কি ঝুলো না? অবশ্যই ঝরেছিল। কি আব্দুর রহমানকে আমি না রাগের মাথাতে আমি মারলাম, তো আব্দুর রহমান রাগ করে মামার বাড়িতে চলে গেল, না জানি আব্দুর রহমান কেমন রয়েছে। ওই সমাতে দুখুনি মা, মায়ের শুধু দু চোখের পানি ঝরেছিল। যখন মুসলমান এবার আরো বড় হলো, বড় হতে হতে একটা সময় এলো আব্দুর রহমান যেন যুবক হয়ে পড়েছে রে বাবা। এবার আব্দুর রহমানের বিয়ে দিতে হবে। ওই সমাতে সুন্দর বউ দেখে আব্দুর রহমানের বিয়ে দিয়েছে। ওই সমাতে আব্দুর রহমানের মা থাকতে লাগলো রে বাবা। কিছুদিন হলো আব্দুর রহমানের বিবির সঙ্গে তার মার ঝগড়া। হায় রে, আর যেন সংসার টিকবে না। বিবি বারে বারে বলে, তোমার মাকে তুমি আলাদা করে রাখো, ওই মায়ের সঙ্গে আমরা থাকবো না। ওই সমাতে বিবির কথা শুনে আব্দুর রহমান বলেছিল, ও গো মা, তোমাকে আর আমরা যেন খাবার দিতে পারবো না, তুমি এখান থেকে চলে যাও, তুমি যোদ্ধা হয়ে যাও, তুমি ভিন্ন হয়ে যাও। ওই সমাতে দুখুনি মা, মায়ের শুধু দু চোখের পানি ঝরেছিল। ও বেটা আব্দুর রহমান রে, যখন তুই পেটে ছিলি রে বেটা, আমি কত কষ্ট করে তোকে আমি দুনিয়াতে নিয়ে আসলাম, দুনিয়াতে তুই আসলি রে বেটা। নিজে যখন শীতের রাত ছিল আমি নিজে খাই নাই, আমি তোমাকে নিজের হাত দ্বারাতে খিলিয়ে দিয়েছি। যখন যদি কোনো সমাতে তুমি যদি বিছানাতে পেশাব করে দিতে, আমি ওই বিছানা থেকে তোমাকে উঠিয়ে নিজের সিনাটাকে তোমার জন্য বিছানা করতাম। তুমি আজকে বিবির কথা শুনে আমাকে তুমি যুদ্ধ করলে রে বেটা। ওই সমাতে দুখুনি মা, মায়ের শুধু দু চোখের পানি ঝরেছিল। মায়ের কান্দন যাবত জীবন, দু চার মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। 10 মাস 10 দিন ধরে মায়ের গর্ভে দিচ্ছেন ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে এলাম। ভাই ঠিক কি ঠিক না রে বাবা? ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, হায়রে শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। আবার মায়েরও প্রসাব কালে বুক ফেটে যায় নয়ন জলে রে। ও মা সন্তানের লইয়া কোলে ভুলে প্রসাবের যন্ত্রণা, দুঃখের দরদি মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
কেন রে বাবা? হায় রে বিদেশে বুঝোকে যদি ছেলে মারা যায়, গ্রামের লোকে না জানিলে আগে জানে মায়। জানে কি জানে না রে বাবা? আমার মায়ের অন্তরে একটা এমন মোবাইল দিয়েছেন আমার মহারব্বুল আলামিন। মুসলমান, মাকে ফোন করতে হয় না, তার সন্তান বিপদে পড়েছে, মায়ের অন্তরের মোবাইলে রিংটোন বেজে উঠে। সেই ছন্দ বলতেছেন, বিদেশে বুঝোকে যদি ছেলে মারা যায়, গ্রামের লোকে না জানিলে আগে জানে মাই। প্রজাপতির গাছের ডানা হিলা দিলে মরে, হায়রে মায়েরই কলিজা ও ভাই ছটপট ছটপট করে। ও ভাই অন্ধ তোর ন্যাংরা খোরা হলে কারু ছেলে, তবু মায়ে ধুলা ঝেড়ে টান দিয়া নাই কোলে। আবার পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দোষ রাখিয়া তবু মায়ে ও গোপালে। ও ভাই সাবিরুল কাদেরী দেখে বলে, জান্নাত মায়ের কদম তলে রে। ও ভাই দেখো বুখারী হাদিস খুলে করছেন নবী ঘোষণা, দুঃখের দরদি মা জন্ম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জন্ম দুঃখী মা।
মায়ের সম্মান আমার মহান রব্বুল আলামিন কত দিয়েছেন, কত দিয়েছেন। আপনি যখন কোরআন এবং হাদিসকে দেখতে যাবেন, আপনি ওই সম্মান, আপনি কত মহান রব্বুল আলামিন আমার ওই মা বাবাদের সম্মান দিয়েছে। কিন্তু মুসলমান, আমাদের দ্বারাতে মা কষ্ট পায়, আমাদের দ্বারাতে বাবা কষ্ট পায়। বাবারে, দুনিয়াতে যত ভালো কাজ করেন না কেন, মা বাবা যদি কষ্ট পায়, আপনার ওই ইবাদত কবুল হবে না, আপনার ভালো কাজ করা কবুল হবে না। কেন মুসলমান জানেন, একজন